না। কথা বুঝাইতে পারছি? এই টাইপের এইখান থেকে কোনো ময়লা থাকবে না, সোজা হিসাব, সব নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এই যে হোটেলের এক জায়গায় এসে ডাস্টবিন বানায় রাখছেন আপনারা। আর এই যে এটা এস এস স্টিল দিয়ে করবেন, এগুলা এগুলো যে নিউজ পেপারের উপরে রাখতেছেন। আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মনাকষা বাজারে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করেছি। এখানে এই বাজার তদারকিতে আমরা আট থেকে দশটি দোকান মনিটরিং করি। এর মাঝখানে আমাদের বিভিন্ন নিয়ম ব্যত্যয়ের জন্য তিনটি প্রতিষ্ঠানকে অর্থদণ্ড প্রদান করা হয়েছে এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে আমরা সচেতন করে এসেছি যে কি কার্যক্রম পরিচালনা করতে হবে, কি করা যাবে এবং কি করা যাবে না। এবং যেসব প্রতিষ্ঠানকে অর্থদণ্ড করা হয়েছিল তাদের তাদের ভোক্তা অধিকার আইনে অপরাধের মাত্রা বিবেচনায় তাদেরকে দুই থেকে দশ হাজার পর্যন্ত জরিমানা প্রদান করা হয়েছে। নিয়মিত বাজার তদারকি কার্যক্রম আমাদের বাজার তদারকি কার্যক্রম পরিচালনা অব্যাহত আছে এবং সামনেও পরিচালিত হয়ে থাকবে। আমরা যতটুকু আমাদের ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় আমলযোগ্য সেই সকল কিছুতেই আমরা অভিযান পরিচালনা অব্যাহত আমাদের আছে, আমরা করছি এবং করবও সামনে। আমরা তথ্য পেলে অবশ্যই সেই জায়গায় যাব। ঠিক আছে।